সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আমাদের অতিথি আজকে জয়েন শীল, চট্টগ্রামের রাঙ্গুনিয়ার ছেলে, থাকে বিদেশে, ছাত্রলীগ করত। মনটা পড়ে থাকে বাংলাদেশে, সবার যেমন হয় জয়েনের বেলা সেরকম। পাঁচই আগস্ট যখন বাংলাদেশে ঝড় ঘটল, ষড়যন্ত্রের ঝড়, সেই ঝড়ে জয়েন কাতারে বসেও আক্রান্ত হয়েছে মানসিকভাবে, তাকে খুঁজেছে সবাই। এই গল্পগুলা, এই কষ্টগুলা আমরা জয়েনের মুখে শুনবো। এমন দেশ তো আমাদের হওয়ার কথা ছিল না। জয়েন, তোমাকে শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা ভাইয়া আমার পক্ষ থেকে এবং আমার এলাকার ছাত্রলীগের নেতাকর্মী ভাইদের পক্ষ থেকে।
পাঁচ তারিখের আগে পরে বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছিল, তুমি কি করছিলে তোমার মানসিকভাবে তখন দূরে বসে?
আমি পাঁচ তারিখের আগে যখন এই আন্দোলনটা হচ্ছিল, এই যে কোটা আন্দোলন, তখন আমরা বুঝতে পেরেছি যে কোটা আন্দোলন নয় এটা। আমাদের এলাকায় যারা আমাদের ছাত্রলীগের ভাইয়েরা আছে সবার সাথে যোগাযোগ রেখেছি, সবার সাথে কথা বলতেছি। আমরা দেশের বাইরে থাকলেও সবসময় অল টাইম আমাদের এই যে দলীয় ভাইদের সাথে যোগাযোগ রাখতাম, কথা বলতাম। তো আমরা নিউজ পেয়েছি এদের এরার মূল উদ্দেশ্য হচ্ছে এটা কোটা আন্দোলন নয়, এটা মানে সরকার পতনের আন্দোলন, এটা বিদেশি দেশি বিদেশি শক্তির যে একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা আন্দোলনটা করতেছে। তখন আমরা এই ছাত্রলীগের ভাইয়ারা আমরা ওপেন ফেসবুকে লেখালেখি করছি। দেশের বাইরে যেহেতু আছি আমরা তো আর দেশে গিয়ে আন্দোলন এদের আন্দোলন ঠেকাতে পারতেছি না, হ্যাঁ মাঠে নামে মিছিল মিটিং করতে পারতেছি না। সেজন্য আমাদের প্রবাসে থাকায় ফেসবুকের মাধ্যমে এটার প্রতিবাদ জানাচ্ছি। এদের যে যে এই নৃশংস নির্মম যে কর্মকাণ্ড করেছে এগুলোর তুলে ধরেছিলাম ফেসবুকে। তো ওপেন লেখালেখির কারণে আমরা অনেকের চোখে কালার হয়ে গেছিলাম, মানে অনেকে এই আমাদেরকে টার্গেট করে রাখছিল। মানে তো যখন পাঁচ তারিখ যখন নেত্রী চলে যায়, চলে যাওয়ার পর আমাকে তো এলাকায় খুঁজছে, মানে বলছে ফেসবুক ওপেন ফেসবুক পোস্ট করছে, ফেসবুক পোস্ট দিয়ে মানে বলছে আমরা তো, আমার নাম জয়নশীল, বলছে এই নাপিতের ফলে নাপিতকে খুঁজে বের করে একে বাজারে উল্টা লটকা। ফেসবুক খুঁজেছে। এখানে অনেকে আরো অনেক বড় বড় কথা বলতেছে, মানে আমাকে খুঁজে বের করতে, আমি তো দেশের বাইরে, কিন্তু বলছে খুঁজে বের করে দিলে টাকা পুরস্কার দেওয়া হবে, এরকম অনেকে বলছে। তো আমরা তো কারো ক্ষতি করি নাই, দেশের রাজনীতি করছি, ছাত্রলীগের রাজনীতি করছি, যতটুকু পারছি মানুষের উপকার করছি, কারো ক্ষতি করি নাই। তো এই আমার বাড়িতে হামলার জন্য চেয়েছিল আমাদের এলাকার লোকজন, মানে এটা বাধা দিচ্ছে, অনেকে বলছে এলাকায় মানে আমাদের বাড়ি ঘরে হামলা না করতে, আমরা তো কারো ক্ষতি করি নাই, বলছে এই তো বিদেশে থাকে, এর ঘরে গিয়ে করবে, মানে হামলা কেন করবে। তো এই তো কথা হচ্ছে হামলা হয় কিনা বা আমাদের কোনো আমাদের পরিবারের পরিবারের উপর কোনো হামলা হয় কিনা এজন্য টেনশনে থাকি।
ইন্টারনেট সমস্যা। হুম।
তো একটা কথা হচ্ছে আমরা তো আর এখন দেশে যেতে পারবো না। কারণ দেশে গেলে আমাদেরকে হয়রানি করবে বিভিন্নভাবে। যে পুলিশ দিয়ে হয়রানি করবে, হয়তো মবের মাধ্যমে অ্যাটাক করবে। এই আর কি ভাইয়া।
এমনি তুমি তো প্রবাসে বসে কাতারের কোন শহরে থাকো তুমি?
আমি কাতারের দোহায় আছি ভাইয়া।
দোহায়। তুমি যেখানে দোহায় আছো, মধ্যপ্রাচ্যে তো প্রচুর লোকজন আমরা দেখছিলাম, তারা কিন্তু ওই এই আন্দোলনের পক্ষে ছিল, জামাত শিবিরের পক্ষে ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ ভাই।
তোমার আশেপাশে ছিল না তারা?
হ্যাঁ, হ্যাঁ। এরা হ্যাঁ, হ্যাঁ, আমাদের আশেপাশে ছিল। আমার থেকে এক জায়গায় একটা মিছিলটা হয়েছিল নাজমা বলে জায়গাটা, নাজমার দিকে হয়েছিল। এরা মনে করেন এই বিএনপি রাজনীতি বা জামাতের রাজনীতির সাথে এরা দেশে সম্পৃক্ত ছিল বা এখানে প্রবাসেও কিন্তু কাতারে কিন্তু বিভিন্ন সংগঠনের বিভিন্ন দলের শাখা আছে, যেমন বাংলাদেশ আওয়ামী লীগেরও শাখা আছে, ঠিক আছে না? কিন্তু এখানের যে রাষ্ট্রদূত ছিল উনি সবসময় বলতো মানে এই দেশে কোনো এগুলো না করার জন্য, মানে মিটিং মিছিল এগুলো বিভিন্ন উচ্ছৃঙ্খলা দেশের আইন বিরোধী কোনো কিছু না করার জন্য। তারপরও না মেনে এরা কি হচ্ছে একটা মিছিলটা করেছিল এখানে। তো মিছিলটা করার কারণে গিয়ে এদেরকে পুলিশ অ্যারেস্ট করছিল। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের যারা এই নেতাকর্মী ছিল এরা কিন্তু এরকম উচ্ছৃঙ্খল না, এরা মিটিং মিছিল এগুলো করে নাই, এই ধরনের কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা করে নাই দেশের আইন বিরোধী।
কতজন কতজন অ্যারেস্ট হয়েছিল তো তারা সে তখন?
মিনিমাম তো ভাইয়া প্রায় মিনিমাম তিরিশ জনের মতো অ্যারেস্ট হয়েছিল এখানে, মিনিমাম তিরিশ জন মতো।
এরপর ওদের কি হলো? তাদের তাদের কি হলো শেষে?
সবাইকে দেশে দেশে পাঠায়, সবগুলো দেশে পাঠিয়ে দিয়েছে ভাইয়া। দেশে এখানে জেলে রাখে নাই, কাতারে গুলো দেশে পাঠিয়ে দিয়েছে আমার জানা মতে। কাতারে গুলো এখানে রাখে নাই জেলে, সব দর ধরে দেশে পাঠিয়ে দিয়েছে।
মানে এইসব দেশে তো গণতন্ত্রের দেশ না, মিছিল মিটিং এর দেশ না, এই দেশগুলো অন্যরকম সেটা।
হ্যাঁ, না এগুলো এগুলো রাজতন্ত্র এখানে ভাইয়া, এগুলো চলবে না।
এমনি তুমি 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 এমনি কাতারে কোনো ধরনের নিরাপত্তার সমস্যা বোধ করো কিনা কাতারে?
না, এ- এখানে কোনো ধরনের নিরাপত্তার সমস্যা নেই ভাই, এখানে সব সব সেফ। এটা এখানে কোনো ধরনের এগুলো সমস্যা নেই বা হামলা হবে, অ্যাটাক হবে এ ধরনের কোনো ইয়ে নেই এখানে। রিস্কই নেই এখানে, কাতারটা নিরাপদ একদম।
এগুলো করা যায় না, এইসব দেশে এগুলো করা যায় না।
যায় না, এগুলো করা যায় না, এখানে করা যায় না। তবে ভাই আমার আমার
যেমন যে যে ছেলে যে ছেলে মিছিল করছিল তাদেরকে দেশে পাঠাই দিচ্ছে, অথচ এই ছেলেগুলো তো অনেকটা অনেকটা খরচ করে বিদেশে আসছিল কাজকর্ম করার জন্য।
দেশে পাঠিয়ে দিছে। হ্যাঁ, হ্যাঁ,
দেশে ফেরত পাঠানো মানে এই লোকটা কোনোদিন আর এই দেশে আসতে পারবে না, তাই না?
হ্যাঁ। পা- পা- এ শুধু কাতারে না, মধ্যপ্রাচ্যের যে কোনো কান্ট্রিতে ও যেতে পারবে না, নো এন্ট্রি, কোনোদিন যেতে পারবে না। দুবাই, সৌদিয়া, এ, কুয়েত, বাহরাইন, কোনো এ, দেশে যেতে পারবে না এই গালফের, এরকম নো এন্ট্রি একদম।
আর
এখন তোমার তোমার বাংলাদেশে তোমার বাংলাদেশে তোমার প্রতিবেশীরা, তোমার পরিচিত লোকজন, তোমার সম্প্রদায়ের লোকজন, তাদের কি অবস্থা এখন?
হ্যাঁ। আমার এলাকার আমার এলাকায় আমার এলাকায় আমার সম্প্রদায়ের লোকজন ঠিক আছে, মোটামুটি এখন ঠিক আছে। মানে আগে পাঁচ তারিখে পর সবাই আতঙ্কিত ছিল, কিন্তু এখন ঠিক আছে, এখন ভালো আছে। এখন কোনো ধরনের তেমন সমস্যা হচ্ছে না আমাদের এলাকাটায়। ভালো না ভাইয়া, বিভিন্ন।
এমনি তুমি তো তোমার ফ্যামিলি, তুমি শীল সম্প্রদায় বাংলাদেশে, বাংলাদেশের শীল সম্প্রদায় আমরা অনেকে জানি, অনেকে কিন্তু মানে সেলুন ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার কি বাংলাদেশে বাংলাদেশে কি তোমাদের কোনো সেলুন ব্যবসা আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। না, আমাদের পারিবারিক ব্যবসা নেই, সেলুনের কোনো ব্যবসা নেই ভাইয়া। আমাদের এমনিতে আমাদের ফ্যামিলির আমাদের কয়েকজন ভাই, আমাদের কাকাতো ভাই, জ্যাঠাতো ভাই এবং আমরা কাজ করে এরকম সেলুনে কাজ করে, কিন্তু বিভিন্ন পর্যায়ে এমনিতে চাকরিতেও আছে বা গভর্নমেন্টের জবে আছে, ব্যবসার সাথে জড়িত আছে অন্যান্য এরকম। সবাই কিন্তু সেলুনে কাজ করে।
তুমি তুমি কাতারে কি ওই পেশার সাথে জড়িত? কাতারে
হ্যাঁ, আমি সেলুনে, কাতার সেলুনে কাজ করি ভাইয়া এখন বর্তমানে।
এটা কি মালিক না তুমি কর্মচারী এখানে?
না, আমি কর্মচারী ভাইয়া। আমি এখানে এই বাংলাদেশে একজন মালিকের মাধ্যমে কাজ করি, এখানে কর্মচারী আমি।
বাংলাদেশের মালিক যিনি আর কি, উনি কি দেশে এই সম্প্রদায়ের ছিলেন না ওইখানে ব্যবসা স্টাবলিশ করে প্রতিষ্ঠিত মানুষ তিনি?
না, উনি দেশে শিল শিল সম্প্রদায়ের লোক উনি, মানে উনি দেশের সেলুন ব্যবসার সাথে জড়িত ছিল, তো কাতারে এসে উনি ব্যবসা শুরু করেছে।
হুম। এমনি ইয়েতে কাতারে তোমরা যেখানে কাজ করো কতজন কাজ করো তোমার স্টোরে?
হ্যাঁ, আমাদের একসাথে সাতজন কাজ করি, সাতজনে বাংলাদেশের লোক, এক দোকানে সাতজনে বাংলাদেশের লোক।
সাতজনই বাংলাদেশের লোক। তারপরে তোমার কাস্টমাররা শুধু বাংলাদেশি না বিভিন্ন দেশে?
না, বাংলাদেশি না, বিভিন্ন কান্ট্রি আছে এখানে, যেমন ইন্ডিয়ান আছে, মরক্কো আছে, তুনিশিয়া আছে, তারপর ফিলিপিনের আছে, তারপর কাতারি আছে, তারপর সৌদি আছে, তারপর তুর্কি আছে, তারপর এই মিশরের লোকজন আছে। অল অল কান্ট্রির লোক আসে এখানে।
এমনি এমনি তোমাদের আরবি ভাষা তো কথা বলতে হয়, তাই না?
হ্যাঁ, আরবিতে কথা বলতে হয়, ইংলিশে কথা বলতে হয় ভাইয়া, হিন্দিতেও কথা বলতে হয়, আবার মাঝে মাঝে উর্দুতেও বলতে হয়।
এমনি এমনি আরবিতে এমনি আরবিতে আরবিতে আরবিটা ওইখানে গিয়ে শিখছো তুমি না আগে জানতে সেটা?
না, আমি দেশের বাইরে এসে আরবিতে শিখছি, মোটামুটি পারি, ভাষা বলতে পারি, কিন্তু লিখা বুঝি না, ভাষা বলতে পারি।
কত কতদিন লাগছে শিখতে এটা?
আমার থেকে মিনিমাম ভাইয়া ফুল কমপ্লিট হতে সাত থেকে আট মাস লাগছে।
লাগছে। আচ্ছা, যেমন আমি আমি মনে করো আমি একবার আমি আরবের ছয়টা আরব দেশে গেছি। মিশর আমি প্রথম গেছিলাম, মিশরে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো মিশরে আমি কিছু কিছু ট্যাক্সি ড্রাইভারকে বলতে হইতো, কিছু কিছু আরবি শব্দ আমি শিখছিলাম, যেমন আলাতুল, আলাতুল মানে হচ্ছে সোজা, আলাতুল সোজা, সোজা সোজা যাও।
হ্যাঁ। হ্যাঁ। আলাদা। হ্যাঁ।
তারপরে শিমাল, ইয়ামিন, লেফট, রাইট, হ্যাঁ এগুলা এইটা হইলো বলা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি ধরো একটা তাকি একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির কাছে একটা বাসায় থাকতাম।
হ্যাঁ। হুম।
তো আমি ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভারকে বলতাম আমামা তাকি, আমামা তাকি মানে তাকির পাশে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এরকম সব আরব ইয়ে তো একই রকম, তাই না?
না, একই রকম না, মাঝে মধ্যে তফাৎ আছে কিছু ভাষার মধ্যে। এই ওমানের ভাষা একরকম, ওমানের সাথে ওমানের আরবির সাথে কাতার আরবির সাথে এক না, দুবাই আরবির সাথে মানে একটু তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের চট্টগ্রাম, চট্টগ্রামের ভাষা বরিশালের ভাষা, নোয়াখালীর ভাষা যেরকম, এরকম একটু ইয়ে আছে, মানে ভাঙা ভাঙা এরকম।
তোমার তুমি যে স্টোরে আছো, তুমি স্টোরে চট্টগ্রামের কজন আছো স্টোরে কর্মচারী?
বুঝি না ভাইয়া।
চট্টগ্রামের কয়জন আছো তোমার সাথে?
আমরা সবাই চট্টগ্রামের, যারা সাতজন কাছে সাতজনই চট্টগ্রামের।
তোমার তো তুমি সবসময় চিটাগাং, সবসময় চিটাগাংয়ের ভাষায় কথা বলো, তাই না?
আমার মালিকের চট্টগ্রামের। হ্যাঁ, চিটাগাংয়ের ভাষায় কথা বলি এখানে, যখন নর্মালি কথা বলি তখন।
কারণ আমি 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 দুবাইতে আমার খুব মনে আছে, পার দুবাই বা বার দুবাই এখানে একটা ইয়া সাম্পান আছে, ফেরির মতো, এই পার ওপার যাওয়ার জন্য সাম্পান আছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
ওই সাম্পানের মাঝিদের সাথে আমি কথা বলতে গিয়ে দেখছি ওরা দেশেও কিন্তু সাম্পান চালাইতো, কিন্তু দেশেও সাম্পান চালাইতো, দুবাইতেও ওই আহ, পার দুবাই বার দুবাই পারাপারে ওই জায়গায় সাম্পান সাম্পান চালায়।
হ্যাঁ। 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 হ্যাঁ।
মানে আমাদের দেশে বাংলাদেশিরা নানাভাবে ছড়াইয়া পড়ছে, চমৎকার চমৎকার ভাবে আছে, বিশাল কমিউনিটি।
হ্যাঁ।
আচ্ছা, চুল কাটতে কত খরচ হয় তো- তোমার দোকানে?
হ্যাঁ। এখানে এখানে ভাইয়া এক এক জায়গায় এক এক রকমের রেট। আমাদের দোহার মধ্যে এমন কিছু জায়গা আছে চুল কাটতে বাঙালি দোকান এই বিশ টাকা নিয়ে, আবার অনেক জায়গায় দশ টাকা দিয়ে চুল কাটে বাঙালিদের দোকান, দশ রিয়াল, বিশ রিয়াল।
বিশ টাকার বিশ রিয়াল, বিশ রিয়ালকে টাকা বলো, তাই তাই না?
হ্যাঁ, আমরা এখানে টাকা বলি, আমাদের বাসায় আমরা এখানে ব্যবসার ক্ষেত্রে যেটা টাকা বলে ফেলি, কিন্তু আমাদের দোকানে বিশ রিয়াল নেয়।
হুম
তো অন্যান্য দোকান আবার দশ রিয়ালও নেয়, আবার অনেক দোকান আছে পনেরো পনেরো রিয়ালও নেয়।
হুম।
কিন্তু যে গভর্নমেন্টের যেটা প্রাইস ওটা বিশ রিয়াল চুল কাটা।
আচ্ছা, এমনি এমনি আর আর কি কি চার্জ কিরকম? শেভ করার চার্জ কত শেভ করার?
Shave same same price, shave করাও বিশ রিয়াল নেয়। অনেক দোকানে দশ রিয়াল, অনেক রিয়াল পনেরো রিয়াল এরকম। কাস্টমার আসার জন্য অনেক সময় কম টাকা দিয়ে কাজ করে যে বাঙালিরা।
তারপরে চুল চুল কালার করাটা কালার করাটা
কালার করাটা ভাইয়া এটা আমার দোকানে তো পঞ্চাশ রিয়াল নেয়, ঠিক আছে কালার। তারপর অনেক দোকানে তিরিশ রিয়াল দিয়ে করে, চল্লিশ রিয়াল দিয়ে করে, এরকম। দোহার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। তবে হ্যাঁ, ওই
এমনি আর কি আর কি কি সার্ভিস তোমরা দাও তোমাদের দোকানে?
তারপর নর্মাল ভাইয়া এটা সেলুন, জাস্ট চুল কাটা, শেভিং করা, তারপর এই ফেস ওয়াশ করে, ফেসিয়াল করে, তারপর হেড ম্যাসেজ করে, এই।
নরমাল। আর এটা তো জেন্টস পার্লার না পার্লার না।
হেড মেসে হেড মেসেজে হেড মেসেজে কত?
হেড মেসেজ ভাইয়া বিশ রিয়াল, মেসেজ করা বিশ বিশ রিয়াল নিবে, এটা কনফার্ম হেড মেসেজ।
কতক্ষণ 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 টাইম এটা?
এটা অতি অতি জোর বিশ মিনিট, বিশ মিনিট।
বিশ মিনিট, হ্যাঁ। আর মনে করো কোন দেশের কাস্টমার গুলো ভালো লাগে তোমার কাছে?
আমার থেকে আমাদের সবসাথে ফ্রেশ কাস্টমার ফিলিপিনের কাস্টমার, ফিলিপিনের লোকেরা একদম ফ্রেশ, এটা কাজ করে একদম নিঃশব্দে টাকা দিবে এবং টিপসও দেয় প্লাস এদের মানে কথাবার্তা খুব সুন্দর ফিলিপিনের যারা লোকজন আছে একদম ঠান্ডা।
টিপস কেমন দেয়? টিপস কেমন দেয়?
টিপস অনেক সময় দশ দশ রিয়াল দেয়, অনেক সময় বিশ রিয়াল দেয়, যার যেরকম।
এত কষ্টের জীবন। মনে করো তুমি যখন কাতার যাও তোমার কেমন খরচ হয়েছিল কাতার যেতে তোমার?
হ্যাঁ, আমার কাতার যেতে খরচ হয়েছিল ভাইয়া, আমাদের যে আনছে এ মানে আমার থেকে সাত হাজার রিয়াল নিয়েছিল। সাত হাজার রিয়াল মানে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা।
এমনি ধরো তোমার এই ভিসাটা কতদিন পর পর ইয়ে করতে, রিনিউ করতে?
এক বছর পর পর রিনিউ করতে হয় ভিসা ভাই, আমার ভিসা এক বছর পর পর রিনিউ করতে হয়। এখানে কাতারের তেরোশো রিয়াল প্রয়োজন হয় এক বছর পর পর রিনিউ করতে।
রিনিউ করতে ইয়েটা।
হ্যাঁ, রিনিউ করতে হয়, এটা রিনিউ করতে হয়।
তারপরে তুমি যে বাসায় তুমি যে বাসায় থাকো কয়জনে মিলে থাকো ওই বাসাটায়?
আমরা আমরা বাসায় তো বেশি, যেমন ধরেন আমরা প্রায় দশজন থাকি এক বাসায়, দশজন থাকি এক রুমে।
মানে পার হেড কত পরে ভাড়া?
আমাদের সিটের এই সিট তো এগুলো ভাইয়া সিঙ্গেল না ডবল, একজন উপরে একজন নিচে এরকম আড়াইশো টাকাতে করে সিট ভাড়া দিতে হয়।
না আমি দেখছি, আমি আমি ইয়েতে দেখছি, দুবাইতে দেখছি এক রুমের মধ্যে মানে একটা খাটের উপর একটা চৌকির উপর আর একটা চৌকি চৌকি এইভাবে কিন্তু ইয়া থাকে, এরকম অনেক থাকে সেই বাসাটায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার ওই এই ভাড়াটা কি খাবার সহ ভাড়া না খাবার আলাদা?
হ্যাঁ। না ভাইয়া, এখানে সিস্টেম হচ্ছে এই বিদেশের, এখানে গালফের মধ্যে সিস্টেমটা এরকম, সিট ভাড়াটা আলাদা। যেমন আমার সিটটা ভাড়া দিতে হয় আড়াইশো রিয়াল কাতারের। হ্যাঁ, তারপর খাবারটা আলাদা, খাবারটা মনে রুমে আমরা দশজন আছি, দশজন মিলে একসাথে বাজার করে একসাথে রান্না করে খেতে হয় এটা মানে প্রবাসের নিয়মটা এরকম।
এমনি কেমন খরচ পড়ে বা খাবারে কেমন খরচ পড়ে?
এটা ভাইয়া এই ডিপেন্ড করে আপনার উপর, মানে খরচার উপর ডিপেন্ড করে। আপনি যদি পয়সা বেশি খরচা করেন তাহলে আপনার থেকে বেশি পড়বে। যেমন দশজনে মিলে আমরা এই দশজনে মিলে পাঁচ হাজার টাকার বাজার করলাম এই এক মাসের জন্য, তো পাঁচ হাজার টাকা তো দশ জনের মধ্যে ভাগ করে দিতে হয় এরকম।
তুমি যে দশজন থাকো, তোমরা যে দশজন থাকো, সবাই হিন্দু না হিন্দু মুসলিম সবাই মিলে আছে সেটা?
না, আমাদের এই, এখানে আটজন হিন্দু, দুজন মুসলিম, আমরা সবাই একসাথে খাই আবার।
একসাথে খাও, কিন্তু খাবার রান্না করার সময় ওইটা মনে রাখতে হয় কি মাংস না মাংস?
হ্যাঁ না, সবাই সবাই রান্না করে একসাথে খায়। এ তবে হ্যাঁ, ওই যারা মুসলিম আছে এরা আমাদের সাথে একসাথে রান্না করে।
আচ্ছা,
এরাও রান্না করে, আমরাও রান্না করি। সবাই মিলেমিশে রান্না করে খাই এটা।
না, মাংসটা মাংসটার ব্যাপারে
খাবার না, মাংস না, এই আমাদের রুমে তো আমরা যেহেতু সবাই হিন্দু, এটা গরুর মাংস রান্না করা হয় না। তবে হ্যাঁ, এখানে ওই এখানে দুব্বা বলে, দুব্বার মাংস খাই, দুব্বার মাংস আমরা সবাই রান্না করে দুব্বার মাংস।
উটের মাংস কেজি কত?
উটের মাংস ওইটা উটের মাংস মাংস সম্পর্কে আইডিয়া নেই ভাই আমার। উটের মাংস কারণ আমি কোনোদিন দেখি নাই ওইটা, মানে যেটা আমি খাই না এটা দেখতে যাই না প্রায়টা।
আচ্ছা, এমনি দুম্বার মাংস, দুম্বা কত কেজি?
তবে দুম্বার মাংস দুম্বার তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল এরকম দুম্বার মাংস।
আচ্ছা, অনেক টাকা, বাংলাদেশের টাকা তো অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকা ভাই।
যেমন মনে করো যেমন মনে করো অস্ট্রেলিয়ায় আমরা আহ সব মাংস পাওয়া যায়,
হ্যাঁ
মুসলিমরা হালাল মাংস খোঁজে সবসময়। তারপর মানে উটের উটের মাংস পাওয়া যায়, তারপরে হরিণের মাংস পাওয়া যায়, হ্যাঁ, ক্যাঙ্গারুর ক্যাঙ্গারুর মাংস পাওয়া যায় এখানে, ক্যাঙ্গারুর মাংস।
হ্যাঁ হ্যাঁ, এ- হ্যাঁ, এখানে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আমাকে বলো তো বাড়িতে কেমন টাকা পাঠাইতে হয় বাড়িতে?
হ্যাঁ। বাড়িতে বাড়িতে টাকা পাঠাতে হয় ভাইয়া, যেই সময় যেরকম পাই। আমরা তো এখানে বেতন হিসেবে কাজ করি না। যেমন আমি যদি একশো রিয়াল কাজ করি, চল্লিশ রিয়াল আমার, এই ষাট রিয়াল আমার মালিকের, এরকমই কাজ করতে হয়। হ্যাঁ, তো যেই মাসে যেরকম স্যালারি আসে ওইরকম টাকা পাঠায় বাড়িতে।
মানে তুমি যে টাকায় খরচ করে আসছিলে ওই টাকা কি ওই টাকাটা কিভাবে ইয়ে করছে, ম্যানেজ করে, কর্জ কর্জ দিয়ে করে আসছিলে না কিভাবে আসছিলে তুমি তখন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছুটা কিছু টাকা কর্জ করতে হয়েছে আমার থেকে, কিছু টাকা নিজে থেকে দিয়েছি, কিছু টাকা কর্জ করে আসতে হয়েছে ভাইয়া। কারণ কমপ্লিট পুরো টাকাটা ছিল না।
ওই টাকাটা নিয়ে ওই টাকাটা ইয়ে শোধ করা হয়েছে ওই টাকাটা?
হ্যাঁ, কিস- কিস্তি থেকে নিয়ে আসছিলাম ভাইয়া। এগুলো ওই আমাদের এখানে এনজিও আছে, এনজিও থেকে কিস্তি নিয়ে আসছি।
এনজিও থেকে কিস্তি নিয়ে বিদেশে আসছিলে?
কিস্তি নিয়ে আসছি। হ্যাঁ, কি করবো আহ, দেশের এ, মানে দেশে তো কাজ কম ছিল তখন, মানে অবস্থা খারাপ ছিল।
ওই কিস্তি ওই কিস্তি কি ওই কিস্তি ওই ঋণটা কি শোধ হয়েছে পুরাটা?
হ্যাঁ, শোধ হয়েছে ভাইয়া, ঋণ শোধ হয়েছে।
খুব ভালো, খুব ভালো খবর।
শোধ করছি।
এখন বলো তো, তোমার যে ছাত্রলীগের সহকর্মীরা দেশে আছে, কষ্টে আছে, হ্যাঁ, তাদেরকে কিভাবে সাপোর্ট দিচ্ছ তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ। আহ, আমাদের যে আমরা আমার বাড়িতে রাঙ্গুনিয়া উপজেলায়, তো আমাদের রাঙ্গুনিয়ায় এই যারা ছাত্রলীগ করতো, ছাত্রলীগ যুবলীগের অনেক নেতাকর্মীরা দেশের বাইরে আগে থেকে প্রবাসে ছিল। তো আমাদের রাঙ্গুনিয়া উপজেলার নাম দিয়ে আমরা একটা গ্রুপ খুলেছি, রাঙ্গুনিয়া উপজেলা এই, প্রবাসী, রাঙ্গুনিয়া উপজেলা প্রবাসী গ্রুপ, এটা আমাদের গ্রুপের নাম আহ, রাঙ্গুনিয়া প্রবাসী আওয়ামী লীগ গ্রুপের নাম। হ্যাঁ, তো আমাদের গ্রুপে রাঙ্গুনিয়ার বিভিন্ন দেশে প্রবাসীরা আছে, যেমন Dubai, Bahrain, Saudi, Kuwait, Qatar এবং আরো বেলজিয়ামে আছে, তারপর এই আমরা গ্রুপ করে পাঁচ আগস্টের পর গ্রুপ করে সবাই এখানে প্রতিদিন কথা বলি। তো আমাদের এলাকার যারা কষ্টে আছে এই তখন থেকে পাঁচ আগস্টের থেকে প্রচুর টাকা দেওয়া হয়েছে আমাদের গ্রুপ থেকে, মানে ছাত্রলীগের নেতা কর্মীদের, যুবলীগের নেতা কর্মীদের যারা কষ্টে আছে এবং যারা মামলার জন্য মামলা খাইছে, মামলার জন্য উকিল লয়ারদের যে ধরতে হচ্ছে বা মামলার পিছনে টাকা দিতে হচ্ছে আমাদের থেকে দিচ্ছে। এরকম আমাদের প্রবাসীরা কাজ করতেছে রাঙ্গুনিয়া, আমরা সবাই একসাথে মিলে করতেছি এটা।
এমনি এমনি কি পরিমাণ টাকা এখন পর্যন্ত হেল্প করতে পারছো তোমরা?
মিনিমাম ভাইয়া চল্লিশ লক্ষ টাকার কাছাকাছি দেওয়া হয়েছে এই পাঁচ আগস্টের পর থেকে, চল্লিশ লক্ষ টাকা এই প্রবাসীদের পক্ষ থেকে।
ভেরি গুড, খুবই খুবই ভালো একটা কাজ।
এটা আর আমাদের এই যে এমপি ছিল ডক্টর হাসান মাহমুদ, বাংলাদেশ আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি প্রতিনিয়ত আসে এবং সবার সাথে যোগাযোগ রাখে, প্রবাসী প্রবাসীর সাথে কথা বলে, প্রবাসীর সাথে কথা বলে যোগাযোগ রাখে।
হুম। মানে অনলাইন, তোমাদের অনলাইন গ্রুপে, অনলাইন গ্রুপে উনি আসেন।
উনি আসেন, কথা বলেন, সবসময় দিক নির্দেশনা দেন এবং সবার সাথে যোগাযোগ রাখেন কোথায় কি হচ্ছে। এটা আমাদের রাঙ্গুনিয়ার যে নেতাকর্মীরা হামলা শিকার হয়েছে অনেক, আমাদের রাঙ্গুনিয়ার আমাদের একটা সরববাটা ইউনিয়ন আছে, ওখানে একজন আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতিকে মেরে ফেলছিল সন্ত্রাসীরা, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতিকে সন্ত্রাসী মেরে ফেলছিল, ওখানে আমাদের টাকা দেওয়া হয়েছে। এবং আরো অনেক এই এই আরেকটা ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের একজন নেতাকে মেরে ফেলতে হয়েছে ইসলামপুর বলে, ওইখানে টাকা দেওয়া হয়েছে গ্রুপ থেকে। টাকা দিচ্ছে প্রতিটা ইউনিয়নে, যাদের যাদের ছাত্রলীগ নেতা কর্মীরা যারা যারা কষ্টে আছে এদেরকে হেল্প করতেছে আমাদের প্রবাসীরা যারা বিদেশে আছে, দেশের বাইরে।
এমনি কোন ছেলে পেলে কি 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 দেশ থেকে কাতার নেওয়া সম্ভব হয়েছে এই সময়?
হ্যাঁ, অনেকজন আছে আমাদের রাঙ্গুনিয়া থেকে, অনেক আমাদের ছাত্রলীগের অনেক নেতা কর্মী কাতারে আসছে। আবার কাতারে আসার সময় আমাদের উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনূস ভাই অ্যারেস্ট হয়েছে ঢাকা এয়ারপোর্টে, উনি এখন বর্তমান জেলে আছে। কাতার আসার সময় অ্যারেস্ট হয়েছে। অনেকে আসছে, প্রায় না হলে তিরিশ চল্লিশ জন আছে আমাদের, অনেকজন আসছে আমাদের উপজেলার ছাত্রলীগের সিনিয়র অনেক নেতারা কাতারে চলে আসছে এবং অনেকজন সৌদিয়াতে গেছে, যেহেতু সৌদিয়ার ভিসা আর কাতারের ভিসা খোলা ছিল, কারণ এক একজনের পিছনে অনেকগুলো মামলা হয়েছিল, বিশটা পঁচিশটা পর্যন্ত মামলা হয়ে গেছিল।
কিন্তু তাদের তো যাওয়াও তো নিরাপদ না। তুই বললে যাওয়ার সময় এয়ারপোর্টে এয়ারপোর্টে অ্যারেস্ট করছে তাকে।
নিরাপদ না। হ্যাঁ, একজন ওই যে আমাদের উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনূস ভাই কাতার আসার সময় অ্যারেস্ট হয়েছিল ঢাকা এয়ারপোর্টে। আর এখন তো অনেক নেতাকর্মী বাড়িতে হামলা হয়েছে পাঁচ তারিখে আমাদের রাঙ্গুনিয়ার অনেক নেতাকর্মী।
পাঁচ তারিখে পাঁচ তারিখে পাঁচ তারিখে যখন পাঁচ তারিখে যখন দেখতেছিলে যে শেখ হাসিনা চলে যাচ্ছেন, ওই সময় কাতারে তখন কয়টা বাজে ওই সময় যখন এই ঘটনাটা?
হ্যাঁ, কাতারে তখন আমি তখন ভাইয়া কাতারে দুপুর তখন দুপুর তিন দুইটা তিনটা বাজতেছে তখন, দুপুর দুইটা আড়াই আড়াইটা তিনটা বাজতেছে তখন। খুব খারাপ লাগছিল, আমার কান্না আসছিল।
আচ্ছা।
আমি দুই দিন মানে কি ভালো মতো ইয়া করতে পারি, ঘুম হয় নাই টেনশনে, মানে কি হয়েছে এটা, মানে কি হয়ে গেছে এটা, আফসোস করতে টেনশনে ছিলাম। হঠাৎ করে এটা কি হয়ে গেল কল্পনা করতে পারি না, এরকম ভাবে মানে সবকিছু এলোমেলো হয়ে যাবে এটা।
এরপরে কি হলো?
এরপর আস্তে, আস্তে মানসিকভাবে শক্ত হয়েছে। একটা এক মাস খুব এ ভয়ে ছিলাম বা সব এক মাস খুব ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম। মানে এক মাসটা খুব মানসিকভাবে পেইনে ছিল। এরপর মনে, মনে মানসিকভাবে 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 নিজেকে শক্ত করে নিলাম। দেখতেছি আমাকে সবাই দেশে তো মারবে বলতেছে, কাটবে বলতেছে দেশে গেলে বা ক্ষতি করবে, পুলিশ দিয়ে হয়রানি করবে। তো এখন চিন্তা করতেছি মরবো যখন লড়াই করে মরবো। ভয় পেয়ে চোখ পেলে চলবে না। লড়াই করে মরবো মরলে। দেশের জন্য মরবো এই।
কিন্তু তোমার তো তোমার তো এখন তো দেশে যাওয়াটা তো নিরাপদ না তোমার জন্য।
না, আমার দেশে যাওয়া নিরাপদ না। কোনোভাবে নিরাপদ না আমার দেশে যাওয়া। কারণ প্রতি
কাজেই এখা- এখান থেকে এখান থেকে দেশে যারা আছে তাদেরকে সাপোর্ট দেওয়াটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, আমরা এটা করতেছি। যারা প্রবাসী আছি আমাদের দেশে যারা নেতা কর্মীরা আছে, আমাদের এ সহযোদ্ধারা আছে, তাদেরকে হেল্প করতেছি সবাইকে। এখান থেকে বসে খোঁজখবর নিচ্ছি।
তোমার কি মনে হয় কতদিন লাগবে আওয়ামী লীগের এই অবস্থা?
এটা তো ভাইয়া আমি তো এ এটা বুঝতে পারতেছি না। আমার কাজ হচ্ছে আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে আমার কাজ হচ্ছে আমার দলের নেতা কর্মীদের নিয়ে সংগঠিত থাকা। এখন আওয়ামী লীগ কিভাবে আসবে, কোথায় কিভাবে আসবে, কতদিন পর আসবে, এটা বুঝবে দলের হাইকমান্ড, নেত্রী বুঝবে এটা। নেত্রী যেভাবে করবে সেভাবে হবে সবকিছু। এখানে আমার তো এখানে এগুলো আমার চিন্তা করার না। এই যে বিভিন্ন স্থান পর্যায়ে আছে, যেমন আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে হবে, আমাদের দেশের বিভিন্ন অবকাঠামোতে কাজ করতে হবে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তরে কাজ করতে হবে, সবকিছু সংগঠিত করেই তো আসতে হবে, রাইট না? এখন আপনি যদি দেশে যদি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কাঠামোতে যদি সংগঠিত করতে না পারেন, আন্তর্জাতিকভাবে যদি সাপোর্ট না পান, তাহলে দলটা কিভাবে আসবে? সবকিছু আসতে হবে। আর এটা তো আমার কাজ না।
কিন্তু তোমাদের তোমাদের কোনো অনলাইন গ্রুপে তোমাদের কোনো অনলাইন গ্রুপে কাতারে শেখ হাসিনা এখন পর্যন্ত কথা বলেছেন?
না, আমাদের অনলাইন গ্রুপে এখন পর্যন্ত নেত্রী কোনো কথা বলে নাই। আর আমরা তো এখানে কাতারে আওয়ামী লীগের কমিটি আছে, যুবলীগের কমিটি আছে, স্বেচ্ছাসেবক লীগের কমিটি আছে। তো পাঁচ আগস্টের পর এখানে একটা সমস্যা হয়েছিল বলতে এখানে এই বঙ্গবন্ধু পাঁচ আগস্ট, এই পাঁচ আগস্ট না পনেরোই আগস্ট একটা সমস্যা হয়েছে। পনেরোই আগস্ট এখানে বঙ্গবন্ধুর শারদ বার্ষিকী উপলক্ষে এখানে কাতারে ব্লাড ব্যাংকে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের নেতা, কিছু নেতারা বিনামূল্যে রক্তদান কর্মসূচি করেছিল। তো ওই ওইখানে কর্মসূচি কারো করছিল, হয়তো এখানে বলা ছিল এগুলো না করার জন্য আওয়ামী লীগের প্রোগ্রাম, তো না করার জন্য অনেকজনকে দেশে পাঠাইয়ে দিছে, কয়েকজনকে পাঠাইয়ে দিছে।
কে বলছিল এই প্রোগ্রাম না করার জন্য? এমবাসি থেকে এমবাসি থেকে বলছে প্রোগ্রাম না করতে?
এম্বাসি থেকে এম্বাসি থেকে এম্বাসি থেকে এটা কোথা থেকে বলছে জানি না, এম্বাসি থেকে বলছে কিনা, তবে নিষেধ ছিল, কোথায় থেকে বলছে এটা এটা কনফার্ম না, তবে নিষেধ ছিল। তবে এই প্রোগ্রামগুলো করার কারণে এই অনেকজনকে দেশে পাঠান পাঠিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মীদের।
এটা কি এই প্রোগ্রামটা কি ঘরের মধ্যে করতেছিলেন? ঘরের মধ্যে?
না, ব্লাড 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 ডোনেশন ক্যাম্পটা হচ্ছিল এখানে হসপিটালে, হামাদ হসপিটালে, এখানে দোহায় হামাদ হসপিটাল যেটা সেখানে করছিল। ওইখানে গিয়ে আপনি মানে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে করছিল।
হসপিটালে হসপিটালে রক্তদান কর্মসূচি তো এটা ওখানে পুলিশ নিয়ে লোকজন ধরে নিয়ে গেল।
হ্যাঁ, ওখান থেকে ধরে নাই, পরবর্তী ধরছে এদেরকে, পরবর্তী ধরছে, পরবর্তীতে ধরাই দিছে এদেরকে, ধরাইয়া পাঠাই দিছে আর কি এখানে। তো
কতজন হবে কতজন হবে সেটা?
বেশি না, এই বিভিন্ন পর্যায়ে একজন মুক্তিযোদ্ধা ছিল মেবি আওয়ামী লীগ, আওয়ামী লীগের একজন মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা ছিল, উনি প্রবাসী ছিল, উনাকে পাঠিয়ে দিয়েছিল। আর আমাদের চট্টগ্রামের একজন ছিল, ওই যুবলীগের সহসভাপতি ছিল, মিতু বলে, মিতু ভাই বলে, কাতার যুবলীগের সহসভাপতি ছিল, কয়েকজনকে পাঠিয়ে দিয়েছিল। আর একজন অনেকজন গোপনে আত্মগোপনে ছিল অনেকদিন, তারপর আস্তে আস্তে নর্মাল আবার বের হয়েছে এরকম।
এটা কি এমবেসি জড়িত না অন্য কেউ জড়িত এটার সাথে?
না, এমবিসি জড়িত কোনো, আমাদের যে আগে রাষ্ট্রদূত ছিল উনি খুবই ভালো একজন, খুব ভালো লোক ছিল রাষ্ট্রদূত। উনি সবসময় অনুরোধ করতো এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা না করার জন্য, কাতারের যে যে কাতার আইন মেনে চলার জন্য সবসময় উনি রিকোয়েস্ট করতো।
কাতারের আইন মেনে সবাই সবকিছু করবে, দেশের আইন মেনে, আইন মেনে করবে আর কি। হ্যাঁ।
হ্যাঁ, আর নেত্রী কাতার আসছিল তখন সবাইকে নিয়ে বসছিল এখানে, রাষ্ট্রদূত সহ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা কাতারে আছে এদেরকে নিয়ে নেত্রী বসছিল এখানে। যখন নেত্রী আসছিল তখন তখন নেত্রীও বলছে এখানে কাতারের আইন কানুন মেনে চলার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো ধরনের মিটিং মিছিল এ ধরনের উচ্ছৃঙ্খলতা না করার জন্য।
আচ্ছা জয়েন, ওই যে একজন স্বতন্ত্র এমপি, উনি এখন কাতারের জেলে না এখনো?
হ্যাঁ, কে?
একজন এমপি, স্বতন্ত্র একজন এমপি, কোন কুয়েত না কাতার, কোন দেশের?
না, উনি কুয়েতে, কুয়েতে ছিল, কুয়েতে, কুয়েতে, কাতারে না, না কুয়েতে।
জেলে? কুয়েতে, উনি কুয়েতে, কাতার, কাতার না, কাতার না, এটা কুয়েতের লোক।
হ্যাঁ
হ্যাঁ। এমনি কাতার যে সর্বশেষ বিশ্বকাপ হলো, ওই সময় তো তুমি ওইখানে না? ফুটবল বিশ্বকাপ
হ্যাঁ,
ওই সময় কি কাতারে না তুমি? হয়তো তোমার এটা খেয়াল করে নাই সেটা। ঠিক আছে, ইয়া,
না, কাতারের বিশ্বকাপ হওয়ার সময় আমি কাতার ছিলাম না ভাই, আমি আমি তখন এই কাতার ছিলাম না।
ও ও আপনি ছিলেন না।
না, আমি তখন কাতার ছিলাম না ভাইয়া তখন।
আচ্ছা, যে জয়েন, জয়েন তোমার তোমার সংগ্রামটা আমরা শুনলাম, তোমার সংগ্রামটা শুনলাম, খুব ভালো লাগলো।
না, আমি
কাজ করো তুমি, কাজ করো, দেশে টাকা পাঠাও, ক্ষতিগ্রস্ত যারা বিপদে আছে তাদের জন্য তোমরা হেল্প করার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো এগুলো শুনে আর কি। সাবধান থাকবে। আর জয়েন, আমরা শেষ করব। তোমার এলাকার লোকজন, এলাকার সহকর্মী, এদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো। তুমি ইন্টারনেট সমস্যা হচ্ছে মনে হচ্ছে।
ইন্টারনেট সমস্যা নাকি জয়েন? তোমার পর্দাটা অন্ধকার হয়ে গেছে, জয়েন বিচ্ছিন্ন হয়ে গেছে। জয়েনের প্রতি আমাদের অনেক ভালোবাসা, ভালোবাসা। ভালো থাকবে জয়েন। সো একটা মেসেজ পাঠিয়েছে পাঠিয়েছে তার নেটওয়ার্কে সমস্যা হচ্ছে, কেটে গিয়েছে। ভালো থাকুক জয়েনটা। এইসব জয়েনটাই হচ্ছে বিদেশে দেশের জন্য অন্তপ্রাণ যুবক। এই জয়েনদের প্রতি আমাদের সালাম, রেড স্যালুট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।